যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেই সমস্ত জায়গায় ওয়াকফ বিরোধী আন্দোলন করলে 2 লাখ টাকা করে ফাইন করছে, কালো ব্যাজ পড়লেও তাদের গ্রেপ্তার করছে। এই ঘটনা আপনারা জানেন। ফলত আমাদেরকে কাজে লাগিয়ে নিতে হবে। আমরা যে জায়গায় আছি এই রাজ্যে আমরা প্রতিবাদ করতে পারছি। আমি একটি হরিদাস পাল মানিক ফকির যদি ত্রিপুরায় ডায়লগ দিতাম, উত্তরপ্রদেশে ডায়লগ দিতাম, তাহলে আমি বাঁচতাম না। কিন্তু প্রত্যেকটা জায়গায় আমরা ছুটে ছুটে মানুষকে বলে বেড়াচ্ছি, ওগো তোমরা সাবধান হও। অনেকটা চারণ কবি মুকুন্দ দাসের মতো, অথবা আমি পাহারাদারের মতো আমরা বলে বেড়াচ্ছি, জাগতে রহো। আমার পরবর্তী বক্তারা আসবেন, পীরজাদা সাহেব বলবেন কিভাবে আন্দোলন করতে হবে। বন্ধু কামরুজ্জামান মাতিন সাহেব আসবেন, তারা আপনাদেরকে দিশা দেবেন কিভাবে আমরা এগোবো, গোলটা কিভাবে দেবো। কিন্তু আমার বলার সাবজেক্টটা কি অবস্থায় আমরা আছি, রোগটা কি, রোগটা কি যদি ধরা না যায় তাহলে ওষুধ দেওয়া যাবে না। শুধু চিৎকার চেঁচামেচি করলাম আর আন্দোলন করব করব বললাম, তাতে বিজেপির কিচ্ছু যায় আসে না। শুধুমাত্র সত্যি কথাগুলো গ্রামকে গ্রাম পৌঁছে দেওয়ার জন্য ভয়ে আতঙ্কিত হয়ে বিজেপি শুভেন্দু অধিকারী গত পরশু দিন থেকে চারবার চারটে সময় দেখলাম শুধু পাগলের মতো হয়ে গেছে, বলছে, মিথ্যা করে বলছে মানিক ফকির 50,000 লোক নিয়ে গিয়ে মুর্শিদাবাদে আগুন জ্বালিয়েছে, ওর এগেনস্টে এনআইএ করা হচ্ছে, ওকে এফআইআর করা হচ্ছে। কখনো প্রেস কনফারেন্স করছে, কখনো বিধানসভায় বলছে, কখনো রাস্তা দিয়ে যেতে যেতে বলছে। কারণটা কি? কারণটা কিন্তু অন্য কিছু না, কারণ আজকের যে ঘটনাটা আপনাদের মনে রাখতে হবে, এই যে বিপদ, এটা মানব জাতির বিপদ। এই যে বিপদ সমস্ত ভারতবাসীর বিপদ, শুধু মুসলমানদের বিপদ নয়। এই বিপদ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এবং মানুষ যারা, তাদের এই বিপদ। ফলে একটু যদি আমরা কেন আজকে এই অবস্থা এটা জানি, তাহলে আমাদের বোঝার ক্ষেত্রে সুবিধা হবে। আপনারা আমাদের সামনে যারা বসে আছেন প্রত্যেকেই এক একজন আল্লাহর সৈনিক। মনে রাখবেন, আমরা কিছুটা পিছিয়ে পড়েছি এই ভয়াবহ যুদ্ধে। কেন পিছিয়ে পড়েছি? শীতকালীন অধিবেশনে 6টা বিল জমা পড়েছিল, আপনারা জানেন। একটা বিল উদ্বাস্তু হিন্দুদের চিরকালের জন্য কৃতদাস বানানোর, আর একটা বিল মুসলমান ব্যাপারটাকেই ভারতবর্ষ থেকে ধ্বংস করে দেওয়ার জন্য ওয়াকফ বিল। তখন আমরা আন্দোলন করিনি। যখন বিল হলো তখন আমরা আন্দোলন করলাম না। আর একটা আরো ভয়ঙ্কর আইন, যে আইনের মধ্যে দিয়ে নামাজ, আজান, যাকাত, রোজা বাতিল হয়ে যাবে, যেটা উত্তরাখণ্ড, গুজরাট এবং আসামে শুরু হয়ে গেছে, বাংলায় করতে দিচ্ছে না। কিন্তু ভারতবর্ষের যে আইন, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, 326 নম্বর ধারা কেন্দ্রের আইন, রাজ্য সরকার মানতে বাধ্য, বাধ্য, বাধ্য। সুতরাং এই আন্দোলন নিছক ভোটে জেতার জন্য আন্দোলন নয়, এই আন্দোলন কিছু ইস্যুর আন্দোলন নয়, এই আন্দোলন গত হাজার বছরের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আন্দোলন। তার কারণ আপনারা জানেন, একদা এই ভারতবর্ষের চালাতো ভারতবর্ষ ছিল বৌদ্ধদের, আমরা সবাই বৌদ্ধ ছিলাম। এই যে মুসলমানরা যে লুঙ্গি পরে, এই লুঙ্গিটা বৌদ্ধদের যে নিচের কাপড়ের পোশাক, সেটা লুঙ্গিতে রূপান্তরিত হয়েছে। বৌদ্ধরা ন্যাড়া করত, সেটা আস্তে আস্তে নেড়ে বলা হয় মুসলমানদের। সেই আমাদের পূর্বপুরুষ মূল নিবাসী মানুষের আমাদের শেষ সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্যর নাতি কিশোর সম্রাট জয়দ্রথকে ব্রাহ্মণ সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ গার্ড অব অনার অনুষ্ঠানে কোলে তুলে নিয়ে তার গলা কেটে দিয়েছিল। কিছু বেঈমান আমাদের বন্ধু সেকালেও ছিল, একালেও ছিল, আছে, তারা পুষ্যমিত্র শুঙ্গকে সহযোগিতা করেছিল। তারপর পুষ্যমিত্র শুঙ্গ বৌদ্ধদের হটিয়ে দখল নিয়েছিল ভারতবর্ষের ব্রাহ্মণ্যবাদীরা, যেটা মোহন ভগবতরা। দেখুন, তারপরের ঘটনা আপনাদের জানা আছে। বলেছিল যারা বৌদ্ধ ভিক্ষুদের মুন্ডু কেটে আনতে পারবে তাদের স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। সে সময় কয়েক লক্ষ বৌদ্ধ ভিক্ষুকের মুন্ডু কেটে স্রোতস্বিনী জাহ্নবীতে ফেলে দেওয়া হয়েছিল, সরযূ নদীতেও ফেলে দেওয়া হয়েছিল। আর বৌদ্ধ ভিক্ষুকিনীদের মন্দিরের মধ্যে ঢুকিয়ে পুরোহিতরা ভোগের জিনিস করেছিল, তাদের দেবদাসী করে তাদের রেপ করত প্রতিদিন।
তারপর এই ভারতবর্ষে যখন মনুসংহিতা লাগু হয়, হিন্দু আইনের মধ্যে ছিল নরবলি, হিন্দু আইনের মধ্যে ছিল নিম্নবর্ণের মেয়েদের ওপরের পোশাক পরতে পারবে না, যার সঙ্গে বিয়ে হোক প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণের, প্রথম সন্তানটা যদি পুরুষ হয়, ছেলে হয়, তাকে জলে ভাসিয়ে দিতে হবে, এরকম অনেক। এই ভয়াবহ সময়ে এলেন আরব দুনিয়ার সেই বিশ্ব নবীর বাণী। আরবের আজ থেকে প্রায় 1200-1300 খ্রিস্টাব্দ আরব দুনিয়ার ব্যবসাদাররা নদীপথে আসতেন, সেই ব্যবসাদারদের সঙ্গে চলে আসতো মুসলিম ইসলাম ধর্মাবলম্বী গাউস, কুতুব, মৌলানা, হাফেজ, কারি, তারাই এসে ভারতবর্ষের মানুষকে বাঁচিয়েছিল। আমি একজন হিন্দু, আমি যে হিন্দুকে জানি সে হিন্দু এই হিন্দু নয়। এই হিন্দু আর্য হিন্দু, এই হিন্দু কুৎসিত, ঘৃণ্য, সন্ত্রাসবাদী, মিথ্যাচারী, ব্যভিচারী, ধর্ষক। এই হিন্দু আর প্রকৃত হিন্দু এক নয়। সেদিন এই ভারতবর্ষের পশুর মতো জীবনযাপন করা, এই যে আজকে আমাদের এই যে সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের গালাগালি দেয় যারা মতুয়ারা, এদের গলায় থুলি বাঁধা থাকতো আর এই কোমরে একটা ঝাঁটা বাঁধা থাকতো। এই মানুষগুলোর মধ্যে থেকে কিছু চালাক চতুর মানুষ, বুদ্ধিমান মানুষ, তারা একেশ্বরবাদের দীক্ষা নিলেন, ইসলামের শরণাপন্ন হলেন, তারা মানুষ হয়ে গেলেন। হয়তো আমার এই কথা শুনে অনেক হিন্দু ক্ষুব্ধ হবেন, কিন্তু মুসলমানদের মতো দেশপ্রেম, শৃঙ্খলা, মানুষকে ভালোবাসা, মানবতা পৃথিবীতে দুটো আছে কিনা আমার জানা নেই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আজকের যে এই ঘটনাটা কেন? আরএসএস, তার গুরুজি গোলওয়ালকার, 1925 সালে যখন আরএসএস তৈরি হলো, তখন ওরা প্রথমেই ওদের উদ্দেশ্য হলো ভারতবর্ষকে আর্য সংস্কৃতিতে ফিরিয়ে নিয়ে যেতে হবে। মানে যেভাবে নিচু জাতরা পায়ের নিচে, নিচু জাত বলে কিছু মানুষকে পেষণ করা হবে, আগেকার দিন ফিরিয়ে আনতে হবে। তা গোলওয়ালকার তার We Are Our Nationhood Divine বইটাতে, যেটা এই যে বিজেপির মূল, ওই বইটাতে লেখা আছে, ওই বইটাই বলছে, গোলওয়ালকার বলছেন, শুনে রাখুন কান খুলে, আরএসএস এর গোলওয়ালকার বলছেন, আরএসএস এর মূল এজেন্ডা মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ।
কিন্তু ওরা মাকে, আর্যরা বা মোহন ভাগবতরা মাকে বলে শূদ্রানী, বলে নরকের দ্বার, বলে পাপ যোনি। যে কারণে কোনো শিশুর যখন পইতে হয় তখন মাকে প্রণাম করতে হয় সেই শিশুকে। তাই গোলওয়ালকার লিখছেন, মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ, কিন্তু পিতৃভূমি আরব দুনিয়া। তাই মুসলমানরা যদি ভারতবর্ষে থাকতে চায়, যদি তার পোশাক ছাড়ে, যদি তার টুপি ছাড়ে, যদি সে দাড়ি কাটে, যদি সে লুঙ্গি ছাড়ে, যদি সে হিন্দু সংস্কৃতিতে ফিরে আসে, তাহলেই থাকবে। তা না হলে হিটলার যেভাবে 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছে, একইভাবে আপনাদের হত্যা করবে একটা একটা করে। এটা লুকোচুরির কিছু নেই, এটাই বাস্তব, এটাই আইন। সেটা কিভাবে করবে? ওরা টার্গেট দিয়েছিল 2025, 2025 এসে গেছে। গত 7টা বছর ধরে আমরা চিৎকার করেছি। আমার দামাল বাংলার ছেলেরা রাজু ঘোষ, সুজয় কোবরা, শিখা মণ্ডল, দীপক ব্যাপারীরা চিৎকার করে বলেছে, আমাদের কেউ পাত্তা দেয়নি। কিন্তু একটা একটা করতে করতে 2025 সালের যত রকম আইন ছিল ওরা করে নিয়েছে। গত বছর যে আইনটা করেছে ইউসিসি, ইউসিসি আইনের সময় বাংলায় তো কোনো আন্দোলন হলো না। মুসলমানরা তো আর কখনোই তার নানাতো, খালাতো, ফুফুতো ভাই বোনের মধ্যে বিয়ে দিতে পারবে না। আপনারা বলবেন মানি না। 1829 সালে সতীদাহ প্রথা উচ্ছেদ হয়েছিল, কটা লোক মেনেছিল? তাই যদি মানত, তাহলে 1987 সালে রূপকানোয়ার সতীদাহ হলো কি করে? বিজেপির এমপি বিজয় রাজে সিন্ধিয়া হাজার হাজার লোককে দাঁড় করিয়ে মিছিল করে বলল, আমরা সতীদাহ চাই। বলল না? তাহলে দেওয়ানি আইন আপনি মানবেন না, কিন্তু এই যে খুড়তুতো পিসতুতো ভাই বোনের যে বিয়ে হওয়ার নীতি, এর বাচ্চারা যখন বড় হবে, সম্পত্তির অধিকার কেউ একটা মামলা করে দেবে, মামলা করে দিলেই বলবে এই বিয়েটা খারিজ, এই বিয়েটা বেআইনি। তাই তো? তাহলে আমরা কেন আন্দোলন করিনি? করিনি তার কারণ এত খারাপ হতে পারে আমরা ভাবতে পারিনি। ভারতবর্ষের মানুষ, বিশেষত হিন্দু মুসলমানরা কখনো বোঝেনি যে তারা হিন্দু, তারা মুসলমান। আসলে তারা একই রকম ভাবে থাকতে থাকতে ভেবেছিল এবার মানিক ফকির কোথা পাগলের মতো বকছে, এরকম আবার হয় নাকি? কিন্তু এরকম হয়, এরকম হয়েছে, কারণ এরকমের সঙ্গে যুক্ত হয়েছে বিশ্ব অর্থনীতি, যুক্ত হয়েছে কর্পোরেট হাঙর, তাদের দরকার কৃতদাস। যে কারণে গত কয়েকদিন আগে 4 এপ্রিল দুটো বিশেষ আইন, একটা আইন Immigration and Foreigners Act, সেই আইনটা হয়ে গেল, কিন্তু কারো কোনো অনুভূতি নেই, কেউ একবারও প্রতিবাদ করলো না। আপনারা তো প্রতিবাদ করছেন, আপনারা তো এই আমি আসল ব্যাপারটা বলার পরে যখন মাথায় ঢুকে যাবে, তখন এই সিদ্দিকী সাহেব, পীরজাদা সাহেবরা বলবেন, আমার বন্ধু কামরুজ্জামান, মাতিন সাহেবরা যখন বলবে, তখন মাথার মধ্যে ঢুকে যাবে, ঢুকে গিয়ে আপনারা প্রত্যেকেই এক একজন আল্লাহর সৈনিক হয়ে যাবে, কারণ আল্লাহর সম্পদকে রক্ষা করবে আল্লাহর সৈনিকরা।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
ইমিগ্রেশন, আপনার এই অঞ্চলে অনেক আমার হিন্দু ভাইরা আছে, আপনাদের ভাইরা আছেন, মিষ্টি মিষ্টি কথা বলেন আর মনে মনে ভাবেন কখন শালা তোদের জমি জায়গা নেবো, তোদের ভারত থেকে তাড়াবো, ভেবেছেন তো? দেশ ভাগে বলি হওয়ার পরে এসেছেন, ৭১-এর পরে এসেছেন, এসে এক একটা।